নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের যে বিষয়টা নিয়ে পাঠ উপস্থাপনা এবং আলোচনা করব, বিষয়টা আজকের দিনে খুবই প্রাসঙ্গিক একটা বিষয়। বিষয়টা হচ্ছে লোভ। এই লোভ নিয়ে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কি লিখেছেন সেটারই পাঠ উপস্থাপনা এবং আলোচনা আজকে আপনারা শুনবেন। তো শুরু করছি আজকের পাঠ উপস্থাপনা এবং আলোচনা। ঠাকুর মহারাজ লিখছেন, লোভকে প্রশ্রয় দিও না। লোভের বিপরীতে যখনই যে ইচ্ছাটি উদিত হইবে উহাকে পালন করিবে। লোভের বিপরীতে মানে ধরুন আপনার 10টা রসগোল্লা খেতে খুব লোভ হচ্ছে, 10টা রসগোল্লা খেতে ইচ্ছা হওয়াটা কিন্তু লোভ, কারণ 10টা রসগোল্লা খেলে আপনিও জানেন যে আপনার শরীরে সমস্যা হতে পারে। তখন আপনি মনে মনে বিচার করুন যে না, 10টা খাওয়া আমার জন্য ঠিক হবে না, আমি 3টে বা 4টে খাই এবং খাওয়ার পরে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, তাহলে আমার শরীরটা কিছুটা ঘামও ঝরবে আর যে সুগার লেভেলটাও ঠিকঠাক থাকবে, খুব একটা বিশেষ সমস্যা আমার শরীরের জন্য হবে না বা ক্ষতি হবে না। এবং এই চিন্তাটাকেই আপনি একটু জোর দিয়ে করুন, মানে এই চিন্তাটাই আপনার মধ্যে রাখুন যে না, আমাকে এই লোভটা করা যাবে না এবং এটা আমার জন্য অস্বাস্থ্যকর। এই যে লোভের বিপরীতে যে ভাবনাটা উঠলো সেটাকেই আপনি প্রশ্রয় দিন। ঠাকুর তারপরে বলছেন, ভূতগ্রস্ত না হইলেই স্বাধীনতা হরণ হইবে না। তার মানে কি, মনে যদি নিতান্তই খারাপ ভাবনা বা কোনো খারাপ ইনফ্লুয়েন্স যদি আমাদের মন বা মাথায় না হয়ে থাকে, তাহলে আমরা আমাদের মনকে যেটা বোঝাবো আমাদের মন সেটাই বুঝবে এবং সেই মতনই চলবে। কিন্তু যদি ভূতে পেয়ে থাকে, মানে আমাদের বুদ্ধি বিবেক এবং মনকে যদি খারাপ কোনো প্রভাব গ্রাস করে থাকে, তাহলে কিন্তু আমাদের মনের সেই স্বাধীনতাটা, মানে আমাদের প্রতি মনের সেই কন্ট্রোলটা থাকবে না, তখন মন আমাদেরকে কন্ট্রোল করবে এবং আমরা বিপথেই কিন্তু পা রাখবো। ঠাকুর আবার লিখছেন, প্রত্যেক জীব অর্থাৎ অপূর্ণ জ্ঞান ও অপূর্ণ আনন্দ অতি কাতর হইয়া সেই অখণ্ড সচ্চিদানন্দের জন্য ধাবিত। প্রত্যেকটা আমরা জীব, আমরা কিন্তু প্রত্যেকেই অপূর্ণ, আমরা কিন্তু প্রত্যেকে আমাদের মধ্যে জ্ঞানও অপূর্ণ, আমাদের মধ্যে আনন্দও অপূর্ণ। সেই জন্য কিন্তু আমরা সবসময় সেই অখণ্ড সচ্চিদানন্দ বা শ্রী ভগবানের উদ্দেশ্যে কিন্তু এগিয়ে চলেছি। আমাদের মনে কিন্তু শান্তি নেই, আমরা সবসময় কিন্তু সেই শান্তির খোঁজে এগিয়ে চলেছি, সেই পূর্ণ শান্তি। ঠাকুর তো বলেইছেন যে পূর্ণ শান্তি কোথায়? চিদানন্দময় ভগবানের চরণে। ঠাকুর আবার বলছেন, তবে কে কোথায় যাইতেছে, যাহার অন্বেষণে যাইতেছে, তাহার বাসস্থান কোথায় এবং স্বরূপই বা কি, তাহা কেহই ঠিক করিয়া উঠিতে পারিতেছে না।
ঠাকুর বলছেন যে কিন্তু হারা উদ্দেশ্যে যে আমরা যাত্রা করছি, কার উপাসনা করব, কিভাবে উপাসনা করব, উপাসনা পদ্ধতি কি, কোনো দিগদর্শন নেই, কোনো মার্গদর্শন নেই, আমরা যে এগিয়ে চলেছি সে ভগবানের খোঁজে, সেই পরমাত্মার খোঁজে, আমরা কি সঠিক জায়গায় পৌঁছাতে পারবো যদি আমাদের কোনো দিক নির্দেশনা না থাকে সঠিক? তাই সঠিক গাইডেন্স, সঠিক দিক নির্দেশনা, সঠিক নিয়ম পালনের দ্বারাই কিন্তু সেই পরমব্রহ্ম পরমাত্মা বা ভগবানের কাছে পৌঁছানো বা যাওয়া সম্ভব। এটাই কিন্তু ঠাকুর বলছেন। ঠাকুর আবার লিখছেন, কেহ বিবিধ বিষয় মধ্যে অতিনিবিষ্ট চিত্তে তাহাকে অন্বেষণ করিতেছে, কেহ বা বিষয় নিরোধ করিয়া নিমীলিত নেত্রে তাহাকে হৃদয়ে ধ্যান করিতেছে। কেউ কেউ বিভিন্ন বিষয়ে একদম মন ডুবিয়ে তাকে খুঁজছে, মানে বিষয়বস্তুর মধ্যে তাকে খুঁজে বেড়াচ্ছে। বিষয়বস্তু মানে জাগতিক জিনিস, তার মধ্যে তাকে খুঁজে বেড়াচ্ছে। আবার কেউ কেউ বিষয়বস্তু থেকে নিজেকে সরিয়ে নিয়ে, মানে সংসার জগৎ থেকে নিজেকে দূরে সরিয়ে চোখ বন্ধ করে এক মনে শুধুমাত্র তারই ধ্যান বা ধারণা করছে। কেহ বৃক্ষ প্রতিমাদির মধ্যে খুঁজিতেছে, কিন্তু কেহই সেই অখণ্ড সচ্চিদানন্দকে এই বিরাট জগতের কোন অঙ্গটা তিনি তাহা ঠিক করিতে পারিতেছে না। কেউ কেউ আবার প্রতিমার মধ্যে ঈশ্বরকে খুঁজছে, কেউ কেউ বৃক্ষলতার মধ্যে ঈশ্বরকে খুঁজছে, কিন্তু কোনটা যে আসলে ঈশ্বর, কোথায় যে ঈশ্বর সঠিকভাবে নিবাস করছেন সেটা কিন্তু কেউই বুঝতে পারছে না। ব্রজবাসীরা বা ভক্তেরা হৃদয়ের পূর্ণ আবেগে দেখিতেছে যে সমগ্র জগৎ এবং প্রতি খণ্ডই তিনি। ভক্তদের মধ্যে কিন্তু একটা অন্যরকম ভক্তির আবেগ কাজ করে। সেই আবেগে ভক্তরা দেখতে পায় এই জগতের প্রতি কণায় কণায় স্বয়ং ঈশ্বর বা পরম চৈতন্য বিদ্যমান। ঠাকুর লিখছেন, তাহাদের প্রাণে এই ভয় যে যদি জগৎ চিন্তা মনে উদিত হয় তাহা হইলে তিনি মন থেকে পালাইবেন, তাহা হইলে এই জগৎরূপী বিষয় কোলাহলে আর তাহাকে খুঁজিয়া পাইব না। কত সুন্দর ভাবনা দেখুন, ভক্তরা ভাবে এই জগতের বিভিন্ন কিছুর মধ্যে যে তাকে খুঁজে পাচ্ছি, সবকিছুর মধ্যেই যে তিনি বিরাজমান, এই চিন্তাটা যদি মন থেকে একবার চলে যায় তাহলে তো তিনিও মন থেকে পালিয়ে যাবেন। তখন জাগতিক বিষয়গুলোই আমাদের কাছে বড় হয়ে যাবে, জাগতিক বিষয় আমরা তাকে খুঁজে পাবো না, তখন জাগতিক বিষয় আমাদের কাছে সর্বস্ব হয়ে উঠবে। ঠাকুর লিখছেন, সুতরাং এই অনিত্যতা ও অপূর্ণতা বিস্ময় বিষয় বিস্মৃত হইয়া সবই তিনি এই জ্ঞান অতি সভয়ে অভ্যাস করিতেছে। সুতরাং এই যে অনিত্যতা, জগৎ যে অনিত্য, জগৎ যে অশাশ্বত, গীতায় তো বলাই আছে দুঃখালয়ম অশাশ্বতম, শ্রী ভগবান নিজে মুখেই বলেছে এই জগৎ দুঃখের আলয়, এই জগৎ অশাশ্বত, যা অবিনশ্বর নয়, একদিন সবকিছুই ধ্বংস হবে। এই অনিত্যতা, এই অপূর্ণতা, এই বিষয় সম্পর্কে কিন্তু ভক্তরা যথেষ্ট ওয়াকিবহাল এবং এই জ্ঞান নিয়েই কিন্তু তারা সবসময় ভক্তিটাকে অভ্যাস করছে। মথুরাবাসীরা তাহাকে বীরত্বের মধ্যে অন্বেষণ করিতেছে। মথুরাবাসীরা ভগবান শ্রীকৃষ্ণকে খুঁজছে বীরত্বের মধ্যে। দ্বারকাবাসীরা তাহাকে বিষয় বৈভবের মধ্যে অন্বেষণ করিতেছে। দ্বারকাবাসীদের কাছে তিনি দ্বারকাধীশ, তিনি রাজা। সেই রাজার বিষয়ে বৈভবের মধ্যে দ্বারকাবাসীরা শ্রীকৃষ্ণকে খুঁজছেন।
আবার সেই অখণ্ড সচ্চিদানন্দ শ্রীকৃষ্ণ জগতের মন চোরা পূর্ণ ব্রহ্ম, যে যেভাবে তাহাকে খুঁজিতেছে তাহার জন্য সেই রূপ ধরিয়া তাহার কাছে দাঁড়াইতেছে। কিন্তু সেই অখণ্ড সচ্চিদানন্দ ভগবান শ্রীকৃষ্ণ যে যেই রূপে চাইছে সেই রূপেও কিন্তু তিনি আবার তাদের কাছে ধরা দিচ্ছেন। এরকম কিন্তু শ্রীকৃষ্ণের অনেক অনেক লীলা কাহিনী আমরা শুনতে চাই। তাছাড়াও যাদের বাড়িতে বালগোপাল অধিষ্ঠিত আছে, বালগোপালেরও কিন্তু প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু লীলা কাহিনী আছে। সেটাই কিন্তু ঠাকুর বলছেন। তিনি কিন্তু ভক্তের প্রেমের বাঁধনে বাধা পড়ে ভক্তের মন মতো স্বরূপেই ভক্তকে এসে দর্শন দেন। ঠাকুর লিখছেন, তথাপি তাহারা অপূর্ণ ও বিষয় বিচ্ছিন্ন মানুষ বলিয়া তাহার স্বরূপ অবধারণ করিতে পারিতেছে না। কিন্তু তারা কোনো কোনো সময় হয়তো বিষয় বিভব থেকে এতটাই বিচ্ছিন্ন হয়ে যায় ভক্তরা যে ভগবানের স্বরূপকে অনেক সময় ঠাহর করতে পারে না। তিনি লীলার জন্য জগৎ সৃজন করিয়া এখন তাহার বিরহে তাহার অংশদের কাতরতা দেখিয়া স্বয়ং কাতর হইয়া পড়িয়াছেন এবং তিনি যতই জীবের জন্য কাতর হইতেছেন, জীবের মন বুদ্ধি প্রভৃতি ততই বিশুদ্ধ হইতেছে, তত সত্য গুণোদয় হইতেছে এবং মরু যেন ক্রমে উর্বরা হইতেছে, অন্ধকারে যেন ক্রমে আলোক দেখা দিতেছে। ঈশ্বর কিন্তু আমাদের জন্যই এই লীলা জগৎ সৃষ্টি করেছেন। যখন ঈশ্বর দেখলেন এই লীলা জগৎ যাদের জন্য সৃষ্টি করলাম তারা সৃষ্টিকর্তাকে ভুলে এই জাগতিক বিষয়কে নিয়ে মত্ত, তখন ঈশ্বর আমাদের জন্য দুঃখে কাতর হলেন। এবং ঈশ্বর যখন দুঃখে কাতর হওয়া শুরু করলেন তখন মানুষের মধ্যেও কিন্তু সত্যগুণের উদয় হওয়া শুরু হলো এবং তারাও বুঝতে পারলেন এই জাগতিক সবকিছু নশ্বর। এবং তখনই কিন্তু মানুষ ঈশ্বর বা সেই সৃষ্টিকর্তা বা অখণ্ড সচ্চিদানন্দকে খোঁজার উদ্দেশ্যে ধাবিত হলেন। জীব আনন্দ বোধ করিতেছে, তৃপ্তি লাভ করিতেছে এবং সেই ঈশ্বরকে খুঁজতে গিয়েই কিন্তু জীব আনন্দ পাচ্ছে, জীব তৃপ্তি পাচ্ছে। পরন্তু তৃপ্তির পর, ভোগের পর আবার দুঃখ, আবার আনন্দ বিরহ, আবার চৈতন্য বিরহ। ভোগের পর কিন্তু সেই আবার বিরহ আসে, সেই চৈতন্যকে হাতের কাছে পেয়েও যেন আমরা আবার হারিয়ে ফেলি। তখন আমাদের মনে একটা আলাদা ব্যাকুলতা জন্ম নেয় যে এই তো কিছুক্ষণ আগে ঈশ্বরের এত সুন্দর অনুভব করছিলাম, কোথায় গেল আমার সেই প্রাণের গোবিন্দ। অংশ যখন পূর্ণের জন্য ব্যাকুল হন, অংশ মানে আমরা, আর পূর্ণ হচ্ছে পূর্ণ পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। অংশ যখন পূর্ণের জন্য ব্যাকুল হন তখন পূর্ণ অংশের জন্য ব্যাকুল হন। আমরা যদি ঈশ্বরের জন্য ব্যাকুল হই, ঈশ্বরও কিন্তু আমাদের জন্যই ব্যাকুল হবেন, কারণ যিনি পূর্ণ তিনি অংশ ছাড়া নহেন। জীব যতদিন সেই অখণ্ড সচ্চিদানন্দের ঐশ্বর্য ভোগে পরিতৃপ্ত থাকে ততক্ষণ তিনিও পরিতৃপ্ত নিশ্চিন্ত থাকেন। জীব যতদিন এই সচ্চিদানন্দের সৃষ্ট লীলা জগৎ বা জাগতিক এই মায়া নিয়ে যতদিন জীব পরিতৃপ্ত থাকে, ঈশ্বরও ততদিন পরিতৃপ্ত থাকে যে ঠিক আছে, আমার মায়া নিয়ে ভুলে আছে, ভুলে থাক, এতে যখন তৃপ্তি পাচ্ছে এতেই তৃপ্তি পাক।
পরন্তু যখন বিষয়ের অনিত্যতা বিষ পানে তাহাদের দেহ রোগ শোকের জ্বালায় প্রজ্বলিত হইয়া উঠে এবং তাহারা উচ্চৈস্বরে কাঁদিয়া উঠে এবং আকাশের দিকে শূন্যের দিকে চাহিয়া বলে, হায়, এ জগৎ কে সৃষ্টি করিল, আমাকে কে সৃষ্টি করিল, আমার এত কষ্ট কেন? তখনই সেই পরম প্রেমময় করুণাময় তাহার হৃদয় উপস্থিত হয়েন। যখন এই লীলা জগতের অনিত্যতা অসারতা মানুষ বুঝতে পেরে রোগ দুঃখ শোক জ্বালায় জর্জরিত হয়ে যখন প্রশ্ন করে যে হা নাথ, এই জগৎ কে সৃষ্টি করলো, আমাকে কে সৃষ্টি করলো, আমার জীবনে এত কেন কষ্ট, তখন সেই পরম প্রেমময় করুণাময় তার হৃদয় উদিত হয়ে তার অন্তরে বিবেক ও বৈরাগ্যের আলোক সঞ্চার করেন। তিনি তখন সেই বিবেকের আলো দেন, বৈরাগ্যের আলো দেন যে হ্যাঁ, এই সমস্ত কিছুই নশ্বর, এর থেকে বেরিয়ে আয়, বেরিয়ে আমার কাছে আয়, তোরা অংশ, তোরা পূর্ণে এসে মেল, না হলে তোরা কোনোদিনই শান্তি পাবি না। তাই আমাদের লোভ যদি সত্যি হওয়ার হয় তাহলে পূর্ণের জন্য হোক। আমরা সবসময় আংশিক জাগতিক নানা লোভে আমরা কিন্তু ছুটে বেড়াচ্ছি এবং যখন সেই আংশিক জাগতিক বিষয়ের থেকে আমরা দুঃখ পাচ্ছি, শোক পাচ্ছি, রোগও পাচ্ছি, তখন কিন্তু আমরা পাগল হয়ে যাচ্ছি, আমাদের মন উতলা হয়ে যাচ্ছে যে কবে এর থেকে আমরা মুক্ত হব, কবে আমরা একটু শান্তি পাবো। সেই শান্তির উৎস কিন্তু সেই চিদানন্দময় ভগবান, তার শ্রীচরণেই কিন্তু শান্তি আমরা প্রকৃতপক্ষে পাবো। যদি লোভ করারই হয় তাহলে ভগবানের সেই লীলা মাধুর্য, সেই রস মাধুর্যকে লাভ করার লোভ করুন। লোভ সঠিক দিকে যদি ধাবিত হয়, লোভও যদি সত্যগুণের দ্বারা আচ্ছাদিত হয়, তাহলে সেই লোভও কিন্তু আমাদেরকে পরম ধামে নিয়ে গিয়ে উপস্থিত করবে। তো এই ছিল আজকের আলোচনা। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং নিগম সুধামৃত চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে ভিডিওর পরবর্তী যা যা ভিডিও আপলোড হবে তার নোটিফিকেশন যেন আপনারা সর্বাগ্রে পান। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এবং মাতা ঠাকুরানী মা সুধাংশুবালা মায়ের রাতুল পাদপদ্মে আপনাদের সার্বিক মঙ্গল, সুস্থতা, চৈতন্য এবং ভগবত কৃপা লাভের প্রার্থনা জানিয়ে এখানেই শেষ করছি। সকলকে জানাই জয় গুরু, জয় মা। ভালো থাকবে।